তেসরা জানুয়ারি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে সাগরদ্বীপে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুণ্যার্থীদের যাতে কোনো রকম সমস্যা না হয় তা নিশ্চিত করতে প্রতি বছরই Gangasagar Mela পরিদর্শনে যান তিনি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে তেসরা জানুয়ারি সাগরদ্বীপে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে Gangasagar Mela, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। তাই জোর কদমে চলছে মেলার প্রস্তুতি। বুধবার নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সেখানে মেলা সংক্রান্ত বহু বিষয় নিয়ে আলোচনা করেছেন তিনি। শনিবারই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্ত। তাদের সঙ্গে ছিলেন জেলা প্রশাসনের একাধিক আধিকারিকও। জেলা প্রশাসনের দাবি, এবছর প্রায় চল্লিশ লাখ পুণ্যার্থী মেলায় আসতে পারেন। জেলা শাসক সুমিত গুপ্ত জানিয়েছেন, মুখ্যমন্ত্রী আসার আগে গঙ্গাসাগর মেলার কাজ শেষ করার প্রস্তুতি চলছে। চব্বিশ ঘন্টা বাস এবং লঞ্চ পরিষেবারও ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তীর্থযাত্রীদের সুবিধার্থে রাজ্য সরকার দু হাজার দুশো পঞ্চাশটি বাস চালাবে। পূর্ব রেলের তরফে ছেষট্টিটি অতিরিক্ত ট্রেন চালানো হচ্ছে।
প্রশাসনিক স্তরে সমস্ত আলোচনা চলছে এবং আজকের মাননীয় ডিএম সাহেবের নেতৃত্বে, এসপি সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আছে তাদের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে বিভিন্ন পয়েন্ট ভিজিট করা হচ্ছে, যাতে তীর্থযাত্রীদের কোনো রকম কোনো অসুবিধে না হয়।